বর্তমান সময়ে ম্যাসেঞ্জার ব্যবহার করি না এমন লোক নেই বললেই চলে। আমরা যখন ম্যাসেঞ্জারে কারোর সাথে অডিও বা ভিডিও কলে কথা বলি, যদি নেটওয়ার্ক দুর্বলও হয় তারপরে কিন্তু কথাটা স্পষ্ট শোনা যায়। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো ম্যাসেঞ্জারের ভিডিও কলের গুরুত্বপূর্ণ তিন তিনটি সেটিং। এই তিনটে সেটিং যদি আপনার জানা থাকে তাহলে ম্যাসেঞ্জারে আপনার অনেক উপকারিতা আসবে। তো কী সেই তিনটা সেটিং এবং কিভাবে আপনারা ওকে করবেন, আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারিতা আসে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে রাখবেন, কারণ আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখেও শিখতে পারবে যে ম্যাসেঞ্জারের ভিডিও কলে গুরুত্বপূর্ণ এই তিনটা সেটিং কিভাবে ওকে করতে হয়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে নেবেন। আপনি মেসেঞ্জারটা ওপেন করার পর আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি যাকে ফোন দিবেন, ভিডিও ফোন দিবেন, আপনি তার প্রোফাইলের উপর একটা ক্লিক করবেন। তো আমি এই প্রোফাইল দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই প্রোফাইলের উপর ক্লিক করার সাথে সাথে দেখবেন এরকম শো হবে। এখান থেকে এই যে ভিডিও অপশন আছে, এখানে ক্লিক করলে কিন্তু ফোনটা তার কাছে যাবে, অর্থাৎ ভিডিও ফোন যাবে। এখন ফোনটা মনে করেন যে আমি দিয়ে দিলাম, যার ফোনটা দিলাম তাকে রিসিভ করা পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো দেখুন ফোনটা রিসিভ করার পর আমাদের সামনে কিন্তু, অর্থাৎ সে কিন্তু ফোন রিসিভ করছে। এখন তার সাথে কিন্তু আমরা ভিডিও কলে কথা বলতে পারতেছি। এখন এখানে তিনটা সেটিং আপনারা কোথায় পাবেন, এটা হচ্ছে আজকের ভিডিওর মূল বিষয়। তার জন্য এখন আপনি করবেন কি, আপনার মোবাইলের যে স্ক্রিন আছে এই স্ক্রিনের উপর আপনাকে একবার টাচ করতে হবে। তো দেখুন আমি টাচ করার সাথে সাথে বাম সাইডে কিন্তু তিনটা অপশন শো করতেছে। প্রিয় দর্শক, প্রথমে দেখুন লেখা আছে কি ইফেক্ট, আপনাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেখবেন এরকম শো হবে। নিচে দেখুন পাবেন হচ্ছে ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন আছে, আপনি এই ব্যাকগ্রাউন্ডের উপরে একটা ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন দেখবেন নিচে অসংখ্য ব্যাকগ্রাউন্ড কিন্তু শো করবে। আপনি যে জায়গায় থেকে ভিডিও কলে কথা বলতেছেন, ধরুন আপনার প্রিয় মানুষের সাথে আপনি ভিডিও কলে কথা বলতেছেন, কিন্তু সেই জায়গাটা আপনি দেখাতে চাচ্ছেন না, তো আপনি কি করবেন, এই ব্যাকগ্রাউন্ড ক্লিক করে এই ব্যাকগ্রাউন্ডগুলো কিন্তু আপনি ভিডিওর পিছনে ব্যবহার করতে পারবেন। যেমন আমি কিন্তু আমার বেডের নিচে কথা বলতেছি, এই বেডটা কিন্তু দেখা যাচ্ছে। এখন এই বেডটা যেন না দেখতে পায়, যার সাথে আমি ভিডিও কলে কথা বলতেছি সে যেন এই বেডটা না দেখতে পায়, তার জন্য দেখুন এই অপশনের উপর ক্লিক করার সাথে সাথে পিছনে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। এখানে আপনি যা যে আপনার যে সিনারির উপর ক্লিক করবেন ঠিক সেই সিনারিটাই আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। এই যে দেখুন এখানে আমি ক্লিক করতেছি, ক্লিক করার সাথে সাথে এখানে যেটা আপনার পছন্দ ঠিক আপনি সেটার উপর ক্লিক করবেন, আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখুন পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেল। কত সুন্দর ব্যাকগ্রাউন্ড। আপনি কোন জায়গায় থেকে কথা বলতেছেন আপনার প্রিয় মানুষ বা যাকে ফোন দিয়েছেন সে বুঝতেই পারবে না যে আপনি কোন জায়গা থেকে ফোন দিয়েছেন। তো প্রিয় দর্শক, যদি এই সিনারি একবার এই সিনারি যদি একবার দেখে আপনি যার সাথে ভিডিও কলে কথা বলুন না কেন, সে কিন্তু আপনাকে মোবাইলের মাস্টার বলতে বাধ্য থাকবে। তো প্রিয় দর্শক, এটা যদি আবার আগের মতো ঠিক করতে চান তাহলে দেখুন এখানে একটা অপশন আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন, দেখবেন সেম আগের মতো আপনার পিছনের ব্যাকগ্রাউন্ডটা হয়ে যাবে। এটা ছিল হচ্ছে প্রথম সেটিং ভিডিও কলের। তারপরে আপনি করবেন কি, এই যে এখানে দেখুন একটা লাইটের মতো অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন নিচে কিছু অপশন শো করবে। আপনি এখন এই ফিল্টারগুলো কিন্তু আপনার ভিডিওতে আপনি ব্যবহার করতে পারবেন, অর্থাৎ আপনি যে কথা বলতেছেন আপনার সাথে আপনি এই ভিডিওগুলো ম্যাচ করতে পারবেন। যে দেখুন আমি ক্লিক করতেছি, এখানে একটার পর ক্লিক করার সাথে সাথে দেখুন আমার যে ফেসটা দেখতেছেন সেই ফেসটা কত সুন্দর হয়ে আসতেছে। এই যে দেখুন আপনার চেহারা যত খারাপই হোক না কেন, যদি আপনি এই ফিল্টারগুলো ব্যবহার করেন আপনার চেহারাটা কিন্তু অনেক সুন্দর দেখাবে। আপনার প্রিয় মানুষ বুঝতে পারবে না যে আজকে আপনি কত সুন্দরভাবে আপনার তার তার সামনে আপনি ভিডিও কলে কথা বলতেছেন। এই যে দেখুন এখানে অসংখ্য ফিল্টার আছে, এই ফিল্টারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। তারপরে এখন তিন নম্বর যে সেটিং, তিন নম্বর সেটিংয়ের জন্য এখন আপনি যে কাজটা করবেন, স্ক্রিনের উপর আবার টাচ করবেন। টাচ করার সাথে সাথে দেখুন নিচে হাইড ভিডিও লেখা আসবে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, আমরা কিন্তু অনেক সময় ভিডিও কলে কথা বলার সময় আমাদের মোবাইলের কাছে লোকজন আসে। এখন আপনি চাচ্ছেন যার সাথে কথা বলবেন তাকে কাউকে যেন দেখতে না পারে, তাহলে আপনি এই কাজটা করে রাখতে পারেন। তাহলে যার সাথে আপনি ভিডিও কলে কথা বলতেছেন সে আপনাকে দেখতে পাবে, কিন্তু আপনি তাকে দেখতে পাবেন না, বা আপনার আশেপাশে যদি কোনো লোকজন আসে তারাও কিন্তু তাকে দেখতে পাবে না, বা আপনি কার সাথে ভিডিও কলে কথা বলতেছেন সেটাও কিন্তু বুঝতে পারবে না। আবার যদি এই সেটিংটা আপনি ওকে করতে চান তাহলে আপনি দেখুন এখানে ভিডিও অপশন লেখা আছে, এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন আপনার সামনে এরকম শো হবে, এই সাইডে থ্রি ডট অপশন শো করবে, আপনি থ্রি ডট ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন শো ভিডিও, এই অপশনের উপর ক্লিক করলে আবার কিন্তু আগের মতো আপনার স্ক্রিনে সে তার ছবিটা চলে আসবে। এই দেখুন আমি ক্লিক করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন আগের মতো কিন্তু তার ছবিটা আপনার স্ক্রিনে চলে আসতে, সেও আপনাকে দেখতে পাবে, আপনি তাকে দেখতে পাবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ম্যাসেঞ্জারে ভিডিও কলের গুরুত্বপূর্ণ তিনটা সেটিং। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।